তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো নতুন সকাল, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো চলো ব্লগটা সবাই দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো আর সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকের সকালটা শুরু করেছি, এখন ঘড়ির কাঁটায় কটা বাজে বলো তো? ওই 7:30 8টা মতোই বাজে। আমি সঠিক টাইমটা দেখিনি, তবুও তোমাদেরকে বললাম। তো আজকে উঠেছি অনেক অনেক সকালবেলা, জানো তো, যেহেতু কালকে রাতেই ভেবে রেখেছি যে অনেকটা কাজ করব আজকে, অনেক কিছু, তো সেই জন্য একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। আর হচ্ছে তোমার দাদাভাইও তো কাজে চলে গেছে, তো ও বেরিয়ে গেছে, মানে ও আজকে যেহেতু লোকালেই কাজে গেছে তাই একটু বেলাতেই গেছে। ওই বেলা বলতে কি বলো তো, ওই 6টা নাগাদ গেছে। তো আমিও উঠে পড়েছি তখন, উঠে মানে বাইরের আশেপাশে কাজগুলো সব সেরে নিয়ে ঘরে এসছি। এসে তারপরে তোমার ফুল তোলা টোলা সবগুলো সেরে রেখে তারপরে ঘরে এসছি। আর ছেলে যেহেতু ঘুমাচ্ছিল, উঠেছে একটু দেরি করে, তো ওই জন্য বিছনা টিছনাগুলো সবই পড়েছিল, কিছু তোলা হয়নি। তো ঘরে এসে চা করে চা খেয়ে নিয়ে ভাবলাম না এবার তাহলে এক এক করে কাজে হাত দিই। আর আজকে কি বলতো, ভেবেই নিয়েছি আমি কালকে যে আজকে অনেকটা কাচাকুচি করতে হবে, যেহেতু সামনে পুজো, তো কাচাকুচিগুলো কমপ্লিট করতে হবে। তো এখানে যে রীতিমতো দেখো বিছনার চাদর টাদরগুলো আমি কিন্তু সব চেঞ্জ করে নিয়েছি। আর হচ্ছে ঘরটরগুলো ঝাড়া হয়েই গেছে প্রায়, ঝাড়া পোছাই আছে বলা যায়, যেহেতু মেয়ের বিয়ের সময় সবটা পরিষ্কার করা হয়েছিল। তো তবুও হালকা করে একটুখানি এদিক ওদিক করে দিয়েছি নেড়ে ছেড়ে আর কি, ওই তো পরিষ্কার পরিচ্ছন্নই আছে। আর এদিকে দেখো আমি চাদরগুলোও কিন্তু আজকে সকালবেলা সবটা পাল্টে নিয়েছি। তো মেয়ের ঘরেরটা কালকে পাল্টে নিয়েছিলাম, আর আমার ঘরেরটাই যে আজকে পাল্টে নিচ্ছি চাদরটা। তো ওই চাদরটা তুলেই দেখো এই চাদরটা কিন্তু আমি পেতে দিলাম সুন্দর করে। তো ওই যে বললাম আজকে অনেকটা কাজ করব, অনেকটা কাজ বলতে ওই কাচাকুচিটাই যা বেশি আজকে, জানো তো। তো এটা আমি কালকে রাতেই ভেবে রেখেছি যে সকালবেলা উঠে হচ্ছে আগে কাচাকুচিগুলো করবো, কেন ওয়েদারের অবস্থা তো খুব একটা ভালো যাচ্ছে না, তো কাচাকুচিগুলো আগে করে রাখবো সেটা ভেবেই রেখেছি কালকে আমি, জানো বন্ধুরা। তো যাই হোক, এই যে রীতিমতো বিছনাটা কিন্তু গুছানো হয়ে গেছে, আর ওপাশে জানলা টালনাগুলোও আমি খুলে দিয়েছি। আর আজকের ওয়েদারটাও জানো তো বন্ধুরা সকাল থেকে বেশ ভালো আছে, কিন্তু বেলার দিকে কী হবে জানি না। আর এই যে বিছনা চাদর তো পাল্টে নিলামই, তার সাথে সাথে এই যে বালিশের ওয়ারগুলোও কিন্তু আমি পাল্টে নিচ্ছি। তো সবটাই আজকে একটুখানি কাচাকুচি করবো, ওই জন্য সব কিছুই পাল্টে হচ্ছে আবার নতুন, মানে নতুন কি ওই নতুন বলা যায় না আর কি, যেগুলো কেচে রাখা ছিল সেইগুলোই আবার সব মানে বালিশের ওয়ার বলো চাদর বলো সবটাই কিন্তু চেঞ্জ করে দিলাম।
তো যেহেতু এখন বৃষ্টির সময়ের দিন, তো দুদিন একদিন তিন দিন অন্তর অন্তর না বিছানা চাদর চেঞ্জ করতেই হয় জানো বন্ধুরা, নাহলে কিন্তু মানে সে একটা কেমন হয় বলো তো, ভ্যাপসা গন্ধ বেরোয়, তারপর হচ্ছে নোংরাও হয়ে যায়। তো দুদিন তিন দিন অন্তর অন্তর কিন্তু চাদর টাদর চেঞ্জ করতেই হয়। তো চলো ওদিকে বালিশ ওয়ারগুলো তো প্রায় চেঞ্জ হয়েই গেল, আর বিছানাটাও তো গুছানো। ও ওদিকে আবার ছেলেও স্কুলে যাবে, ছেলেকেও রেডি করে দিতে হবে, ছেলের খাবার করে দিতে হবে। তো চলো এক এক করে সব কাজগুলো সারতে থাকি, তোমরাও দেখতে থাকো কেমন বন্ধুরা। তো এই যে এখানে বালিশ ওয়াটারগুলো কিন্তু ভরা হয়েও গেল। আর এই যে পাশ বালিশের ওয়ারটা চেঞ্জ করলাম না, তো ওটা থাকলো, শুধু এই বালিশ তিনটে বালিশের ওয়ারই চেঞ্জ করে নিলাম আর চাদরটা চেঞ্জ করে নিলাম। আরও অনেক কিছু কাচাকুচি আছে, চলো এক এক করে সেগুলো বার করে নিই। ওই যে বললাম আজকে অনেকটা কাচাকুচি করতে হবে, তো দু ঘরেরই চাদর, তারপর হচ্ছে বালিশের ওয়ারটা সব কাচাকুচি। তো এই দেখো একদম গুছানো গাছানো কিন্তু কমপ্লিট আমার, কেমন হয়েছে বলো। ওই যাই হোক ছোট্ট খাট্ট ভাঙাচুরা ঘর তো, তো এরকম করেই চেষ্টা করি একটুখানি গুছিয়ে গাছিয়ে রাখার। তো চলো যে একদম গুছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে কিন্তু আমার। আর এই যে তারপরে চলে এলাম এই যে ছেলেরও খাবারটা রেডি করতে। খাবার বলতে কি বলো তো বন্ধুরা, ভাত খাবে না, ও তো ভাত খেয়ে একদিনও স্কুলে যায় না। হয় ওই যে তোমাদের আমি আগেরও ব্লগেও বলেছি যে হয় ম্যাগি খেয়ে যাবে, নয় ছাতু মুড়ি খেয়ে যাবে, নাহলে শুধু ছাতু খেয়ে যাবে, নাহলে মুড়ি তরকারি, এই হচ্ছে ওর খাবার। তো এই টুকটাক খাবার খেয়েই সকালবেলা স্কুলে যায়, যেহেতু স্কুলে দুপুরবেলা ভাত খায় বলে এইগুলো খেয়েই যায়। তো এই যে ছেলেকে ছাতু গুলে দিলাম, হচ্ছে ঠান্ডা জল দিয়ে, ফ্রিজের জল দিয়ে একটুখানি ছাতু গুলে দিলাম, চিনি দিয়ে হালকা নুন দিয়ে। তো ওটা খেয়েই ও চলে যাবে স্কুলে। তারপরে আবার আমি আমার কাজে লেগে পড়বো, কেন ওকে রেডি করে না পাঠিয়ে দিলে না তো আর কী বলো তো ঘরটা গুছোতে গিয়ে অনেকটা সময় লেগে গেল, সবটা তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো যাই হোক ছেলে স্কুলে তো বেরিয়ে গেছে, তারপর হচ্ছে এই যে আমি কাচাকুচিগুলো ভিজাতে বসে পড়েছি। তো মানে মোটামুটি কী বলো তো দুটো ঘর গুছিয়ে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর তারপর ছেলে স্কুলে যাবে, ওরটাও সব রেডি করে দিতে হলো, তো ওই জন্য অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে। আর আজকে একটু ছেলে তাড়াতাড়িই গেল, 9:30টায় বেরিয়ে গেছে। যেহেতু তোমার হচ্ছে আজকে ওর স্কুলে কি বলে ওর স্কুলে হচ্ছে আজকে ড্রেস দেওয়া হবে, ওই জন্য একটুখানি তাড়াতাড়িই বেরিয়ে গেল। তো আজকে হাফবেলা স্কুল হবে, ড্রেস দেওয়ার পর স্কুল ছুটি দিয়ে দেবে, তো যে একটুখানি তাড়াতাড়িই গেল। তো যাই হোক, ছেলে তো 9:30টায় বেরিয়ে গেল। তারপর হচ্ছে এই দেখো আমিও কিন্তু কাচাকুচিগুলো ভিজাতে বসে পড়েছি। আর কি বলতো, একটুখানি গরম জল করেই নিয়েছিলাম, কেন না বলতো ওই বালিশের আর বিছনার চাদর টাদরগুলো না একটুখানি গরম জলে দিলে বেশি পরিষ্কার হয়, মানে ভালো হয়। আর ছেলেও যেহেতু মানে ছেলের জামা প্যান্টও আছে খেলার অনেক কটা, তো সে কটাও একটুখানি গরম জলে দিয়েই কেচে দেবো। যেহেতু মানে কাদামাটির মধ্যে ফুটবল খেলতে যায় তো কাদামাটির গন্ধটা নাহলে ছাড়তে চাইবে না, তো ওই জন্য একটুখানি হালকা গরম জলে সবটাই, একদমই হালকা জানো তো বন্ধুরা, বেশি গরম করিনি। তো সব ওই যে সবগুলোই ভিজিয়ে নেবো এক এক করে। আর ওই যে তোমাদেরকে আগেই বললাম যে আজকের ওয়েদারটা কিন্তু ভালোই আছে, জানি না কতক্ষণ থাকবে এটা, তবু এখনের ওয়েদারের তো কোনো ভরসা নেই যে কখন কি হয়। তো যাই হোক চলো আমি জামা কাপড়গুলো ঝটপট করে সবটা ভিজিয়ে নিই। তো ওই যে তোমাদেরকে বললাম যে আজকে জামা কাপড়গুলো আগে কেচে দেবো, তারপর হচ্ছে রান্নাবান্নার দিকে যাব, কেননা সকাল সকাল কেচে না দিলে না শুকোবে না, তো ওই জন্য। আর তোমার দাদাভাই তো কাজে গেছে, মানে ও আস্তে আস্তে তো মোটামুটি 1টা 1:30 বেজে যাবে, তার মধ্যে সব কাজ বাজ আমি কমপ্লিট করতে পারবো। তো চলো জামা কাপড়গুলো তো প্রায় ভিজানোর শেষ, তো এগুলো ভিজিয়ে দিয়ে চলো ঝটপট করে কাচাকুচিগুলো করে নিই, নিয়ে তারপর হচ্ছে রান্নাবান্নার দিকে যাব জানো তো। তো চলো এই যে ভিজানো হয়ে গেছে আমার সবটাই। তো চলো, ও আরেকটুখানি কাজ আছে, যেটা হচ্ছে ঘর দোরটা একটু ঝাড় দিয়ে একবারে মুছেই বেরোবো জানো তো। তো চলো এটা ভিজিয়ে একটু সাইড করে রাখি, রেখে হচ্ছে ঘরটার মুছে তারপরে হচ্ছে কাচতে যাব। তাহলে ঘর এই এদিকের কাজটা টোটাল কমপ্লিট হয়ে যাবে। তারপর হচ্ছে কেচে ধুয়ে এসে রান্না বসালেই হয়ে যাবে। তো চলো এগুলো গামলাটা একটুখানি সাইড করে রেখে দিই, রেখে দিয়ে হচ্ছে ঘরটার তো সব কমপ্লিট, গুছানো গাছানো বা ঝাড়া পোছাও কমপ্লিট। তো মুছে নিয়ে একবার এই দেখো চলে এলাম কলপারে। তো চলো জামা কাপড়গুলো ঝটপট করে কেচে দিই, কেচে শুকো দিয়ে নিই, তাই না? নাহলে হয়তো শুকোবেই না, কারণ অনেকটা জামা কাপড় ভিজিয়ে ফেলেছি তো আজকে, তো কাচতেও অনেকটাই সময় লেগে যাবে। তো সেই জন্য হলো না, কেচে ধুয়ে নেব আগে। তো ওই যে একটুখানি গরম জলে ভিজিয়েছিলাম তো তাই একটুখানি পাড়িয়ে নিলাম, মানে আমি যে আছড়ে পাছড়ে কাচবো না আমি সেটা মানে পারি না, যেহেতু আমার মানে বুকে একটা কষ্ট হয়, তো ওই জন্য মানে যে তুলে তুলে আছড়ে পাছড়ে কাচবো সেটা পারি না বলেই আমি আর বিশেষ করে একটুখানি গরম জলে দিলে নোংরাটা কিন্তু তাড়াতাড়ি ছেড়ে যায়, তাই না? তো ওই জন্য আমি এটাই করি, দিয়ে একটুখানি পা দিয়ে পাড়িয়ে নিই, তাহলে কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কাচাকুচি কিন্তু কমপ্লিট, আর চলে এলাম ছাদেও কিন্তু একদম, দেখেছো?
তো চলো এবার জামা কাপড়গুলো মেলে দিই। রোদটা কিন্তু একটুখানি হালকা মতো চলে গেছে, কেন কি জানি মেঘ মেঘ করছে হয়তো। দেখো রোদের সেরকম একটা কিন্তু তাপ নেই। তো চলো জামা কাপড়গুলো ঝটপট করে ছাদে মেলে দিই। মানে আর এই কাপড়টা কি বলো তো, তাঁতের কাপড় তো, মানে এটা এই যদি এরকম টান টান করে না পেতে দিই, তাঁতের কাপড় কিন্তু সে মানে কেমন একটা হয়ে যায়। বিশেষ করে একটু মাড় দিয়ে যদি কেচে মাড় দেওয়া হয়, তাহলে এরকম টান টান করে যদি না মেলে দেওয়া হয় না কাপড়, তাহলে কিন্তু কেমন যেমন একটা খড়খড়ে টাইপের হয়ে থাকে, মানে ভাঁজ করতে অসুবিধা। আর এরকম যদি একটু তুমি টান টান করে পেতে দাও, তাহলে দেখবে কাপড়টা কত সুন্দর থাকে। তো সেরকম আমি একটুখানি যে একদম টান টান করে কিন্তু কাপড়টা মানে তাঁতের কাপড়টা মেলে দিয়েছি। আর এই কাপড়টার একটা কি প্রবলেম জানো তো বন্ধুরা, কাপড়টার পাড়টা না একদম সোনালি কালারের জানো তো, সে কেমন কুকড়ে কুকড়ে যায়। তো ওই জন্য আবার কী করলাম বলো তো, কাপড়টা মেলে দিয়ে তারপর হচ্ছে যেই মানে আঁচল বলো বা সেইগুলো না কেমন একটু গুটিয়ে যায় বলে আমি আবার একটুখানি ইট চাপা দিয়ে দিয়েছি, যাতে ভাঁজ হয়ে না, মানে গুটিয়ে না যায়, সেই জন্য একটুখানি ইট চাপা দিয়ে দিয়েছি। তো যাই হোক, কাপড়টা তো ওপাশে মেলে দিয়ে আবার চলে এলাম এ পাশে। তো তোমরা তো জানো আমার বাড়িতে সেরকম একটা আহামরি রোদ কিছু পড়ে না, যেহেতু গাছপালা ছাওয়া তো, তাই এই পাশের বাড়ির ছাদেই জামা কাপড় মেলতে হয়, না হলে তো শুকোবে না, আমার বাড়িতে মেললে তো শুকোবেই না। আর এত জামা কাপড় তো বাড়ির উঠোনে মেলাও যাবে না, তাই চলে আসি। বেশি কাচাকুচি হলেই না এই মাসিদের বাড়ির ছাদে এসে মেলে দিই, ঝটপট করে শুকিয়ে যায়, একদম ফাঁকা রোদ পায় তো তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। তো ওই জন্য পাশের বাড়ির মাসিদের ছাদেই বেশিরভাগ সময়টা জামা কাপড় মানে শুকোতে দিতে আসি। আর উঠোনে যে কটা ধরে অল্প স্বল্প হালকা পাতলা, সেগুলো বাড়ির উঠোনেই মেলে দিই। তো চলো জামা কাপড়গুলো হচ্ছে ঝটপট করে মেলে দিই, অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে জানো তো বন্ধুরা, কখন রান্না করব জানি না। তো তার মধ্যে যদি আবার চলে আসে তোমার দাদা ভাই, তাহলে তো কোনো কথাই নেই আর। তো এই যে আমরা ভেবে রাখি যে কি সকাল হলে কি কি কাজ করতে হবে, কি করতে হবে, সেটা কিন্তু আমাদের মাথায় থাকে, আমরা যারা সংসার করি, সেটা কিন্তু বাড়ির কর্তারা একবারও ভাবে না যে সকাল হলে কী কী কাজ করে না করে। তো একটু এদিক ওদিক হলে কিন্তু বলে কি কাজ করেছো গো। তো যাই হোক, কী কী করতে হয় না করতে হয় সবটাই আমরা বুঝি, তো সেটা আর বলে লাভ নেই। তো আমাদের যেগুলো মানে সকাল হলে যে যে দায়িত্বগুলো থাকে, যে যে কাজগুলো থাকে, সেগুলো তো আমাদেরকেই করতে হয়, তাই না বলো? তো দেখো আমার জামা কাপড়গুলো কিন্তু মেলা প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো আর অল্প কিছু জামা কাপড় রয়েছে। আর মাসিও এসেছে ছাদে, ওই পাশটায় মেলছে, তো মাসির দড়িটাতে তো আমি মেলে দিলাম সব। তো মাসিও চাদর টাদর কিছু কেচেছে, সেটা ওই পাশেই মানে তোমার সাইডে সাইডে ঝুলিয়ে মেলে দিচ্ছে। তো বলছে ঠিক আছে তুমি মেলো, আমি এদিকটায় মেলে দিচ্ছি। তো যাই হোক, আমার এই যে সবটা মেলা প্রায় হয়েই গেল।
এই ঠোকরাচ্ছে। তো চলো, আমার জামা কাপড় কিন্তু মেলা হয়ে গেছে, এবার যেতে হবে তো ঘরে, কেন রান্না বান্না তো সবটাই পড়ে আছে এখনও, তাই না? চলো। তো এই যে তোমাদের একবার পুরোটা দেখিয়ে দিলাম, কত জামা কাপড় কাচা হয়েছে, কত কিছু মেলা হয়েছে। আর এই যে কাপড়টাও এখানে টান টান করে একদম মেলে দিয়েছি। আর ওই যে বললাম ওয়েদারটা যেমন একটু কেমন কেমন হয়ে আসছে, হালকা পাতলা, দেখে নাও তোমরাও। তো যাই হোক, ঠাকুর টাকুর করে আমার জামা কাপড় কটা শুকিয়ে গেলেই হয়। তো ওয়েদারটা হালকা করে অন্ধকার অন্ধকার হয়ে আসছে, তবুও তো ছাদে মেলে দিয়ে গেলাম। তো চলো এবার গিয়ে ঝটপট করে রান্নাটা বসাই। তো এই যে চলে এলাম ঘরে, এসে কিন্তু এই যে রান্না বসিয়ে দিয়েছি। তো ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে কি বলো তো হচ্ছে পেঁপে আর আলু সিদ্ধ দিয়ে দেবো। তো চলো রান্নাটা ঝটপট করে এবার শেষ করে ফেলি, নয়তো তোমার দাদাভাই এবার চলে আসবে। চলো, তো এখানে ভাতটা হতে থাকুক, ততক্ষণে আমি গিয়ে বরঞ্চ স্নানটা করে আসবো কি না সেটাই একবার ভাবছিলাম, যে ভাতটা হবে আমি গিয়ে স্নানটা বরঞ্চ করে আসি। তো চলো, না ভেবে দেখলাম স্নানটা করেই আসি। তো চলো, এই দেখো স্নান করে চলে এলাম একদম ঠাকুর ঘরের সামনে। তো দেখো এই যে ঠাকুরকে জল দিতে চলে এলাম, ওখানে কিন্তু ভাতটা হচ্ছে। তো ভাবলাম না ভাতটা হতে হতে আমার ঠাকুরকে কিন্তু জল দেওয়া হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা একটুখানি কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর আজকে তো বেশি কিছু একদমই করব না, যেহেতু আজকে হচ্ছে শনিবার দিন, একদমই নিরামিষ, তো সিদ্ধ ভাতই হবে, যেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর বেশি কিছু রান্নাবান্না হবে না। তো চলো। তো চলো আমার ঠাকুরকে জল বাতাসা দেওয়া হয়ে গেছে। তো তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটুখানি কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।